আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে আমার বাবার বাসা যে গিয়েছি, অনেক টাইম ছিলাম, তারপরের থেকে এই যে ভিডিওটা, বাসায় এসেছি। আসার পরে একটু রান্না বাকি ছিল, ওই রান্না কমপ্লিট করে এরপরে আবার বের হয়ে গেলাম, কারণ আসেফের মেডিসিন লাগবে। এখন 9:45 বাজে, আসেফের জন্য মেডিসিন নিয়ে আসতে যাব। আর একটু দেখি শাকসবজি যদি কিছু একটা পাই তাহলে নিয়ে আসবো, এই নিয়াত করেই বের হয়েছি। তো এখন পর্যন্ত ওরা খাবার খায় নাই রাতের, আর এখন যে ওদের খাবার দিব এই আর কি। আমি হালকা পাতলা খেয়েছিলাম, এই জন্য আমার ক্ষুধা নাই। তো ওষুধ টষুধ নিয়ে দেখলাম এখানে শাপলা, শাপলা দেখে ভাবলাম যে একটু শাপলা নিয়ে নিই, কারণ শাপলা এখন একদম লাস্টের দিকে। শাপলা আমার খুবই পছন্দ, আর এত ভালো শাপলা পেয়েছি, মনে হচ্ছিলো এইমাত্র উনি তুলে নিয়ে আসছে এরকমের। এখন বলি যে নিয়ে যায়, উনি বেছে আমাকে একটা খুব ভালো শাপলা দিয়েছে। শাপলা মনে হয় বর্তমানে সব সবজির থেকে কম দাম। এটা অনেকগুলো শাপলা আমাকে দিয়েছে মাত্র 30 টাকায়। তো শাপলাটাই এখন দেখলাম বর্তমানে সবচেয়ে কম দামের খাবার। এটা হয়তো সবাই খায় না, সেই জন্য। যেহেতু আমার শাপলা চিংড়ি খুবই পছন্দ, সেই জন্য আমি নিয়ে নিলাম। আর যেহেতু সিজন শেষ, সৌদি আরবে বসে এই জিনিসটাকে আমি অনেক মিস করতাম।
ওষুধ দিলাম শাপলা, এই যে শাপলাটা মনে হয় যেন এইমাত্র পুকুর দিয়ে উঠেছে। পুকুর তো না, বিলে হয় এই শাপলা। মোটা আছে, অনেক মোটা মোটা শাপলাগুলো, মনে হয় যেন এইমাত্র উঠেছে। অনেক ওজন আর পানি পড়তেছিল টুক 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 করে, পানি আর পানি। চিন্তা করছি কালকে চিংড়ি মাছ দিয়ে ভুনা করা যাবে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর, গুড আফটারনুন। কি সুন্দর একটা ফুল, অপরাজিতার শুভেচ্ছা সবাইকে দিলাম। তো আবার ব্লগটি এখান থেকে স্টার্ট করলাম। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা চলতে থাকুক, রাত পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, শাপলাগুলোর এক কুটছি কত সুন্দর করে দেখো। আর বাইরের মেঘ দেখবা কি অবস্থা, বাইরে দেখো কিরকম বাতাস হচ্ছে। দাঁড়াও দেখাই। এই কাপড়টা দিয়ে পানি ছেঁকি, পানি ছেঁকার কাপড়। দেখো অবস্থা কি আকাশের, এখান থেকে একটা বিশাল একটা মেঘ আসছে, আর এরকম প্রচুর বাতাস, মনে হয় যেন এখনই মানে ঝড় হবে।
মাগরিবের নামাজের পর সব সময় তো বাচ্চাদেরকে কিছু না কিছু খেতে দিতে হয়। আজকে আমি অনেকক্ষণ যাবত চিন্তা করছি যে কি খেতে দেবো, যেটাই স্বাদই বলে যে মানে আসেফ বিশেষ করে বলে না, তো বলি ঠিক আছে, আমি বলি, বলে কি অন্য কিছু একটা দাও। তো যাই হোক, এখন ওই একটু সসেস ছিল, চিকেন ফ্রাঙ্কস, তো বলি যে এটা দিয়ে মেয়োনেজ তৈরি করলাম। জানো এখন একটা কথা কি, আমি মেয়োনিজ তৈরি করতে এখন আমার অল্প একটু তেল লাগে, আমি আরেকদিন দেখাবো। অনেক স্পিডে ঘুরলে না আমার মনে হয় মেয়োনিজটা জলদি হয়, কী কারণে হয় আমি জানি না। আমি লেবুর রস ইউজ করি, যে কোনো একটা কারণে আমার মেয়োনিজে একদম তেলই লাগে না। তো যাই হোক, ওদের রুটি ছিল তৈরি, ওইটা দিয়ে একটু ছেঁকে রুটিটাকে তারপরে ওদের দিলাম, দুই ভাইকে দুইটা শর্মার মতো করে। আর আমি আর আসেফের আব্বু লেবু চা খাচ্ছি আজকে, রং চা। আর রং চা আমি সাধারণত খাই না, আজকে একটু খাচ্ছি এই আর কি। লাল চা একটু খেয়েছি, টোস্ট দিয়ে খেয়েছি। তারপরে রান্নায় চলে এসেছি। আর আজকে রান্না করবো ওই যে শাপলাটা কুটে রেখেছি ওইটাকে, তো চিংড়ি দিয়ে শাপলা রান্না করব। লাস্ট শাপলা, এরপর আর শাপলা খাওয়া হবে না, কারণ শাপলা এখন আর কোথাও পাওয়া যায় না। যাই হোক, ইলিশ মাছ দিয়েও শাপলা কিন্তু মজা লাগে। চিংড়ি মাছ আমি দুপুরেই কুটে রেখেছিলাম, অনেক কাজ আমি আগিয়ে রেখেছি মানে রান্নার। চিন্তা করলাম যে যেহেতু দুপুরের পর একটু ফ্রি টাইম ছিল।
আগের হলুদটা ইয়া ছিল কম কালার, এই হলুদটা মনে হয় কালার বেশি হয়ে যায় কিনা আল্লাহ জানে। শাপলায় কিন্তু বেশি হলুদ দেয় না। হ্যাঁ, শাপলাটা দিয়ে দিলাম। শাপলাটা লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, লবণ দিয়ে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, মানে ভিজাই নেই, লবণ মাখায় রাখছি, প্রচুর পানি বের হয়েছে, তারপরে একটু ধোয়া দিছি। হ্যাঁ, তো আর নয়তো এত পানি বের হইবে যে শাপলা ভাজি হইবে না, রান্না হয়ে যাবে, সেই জন্য লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম। শাপলাতে আমরা কিন্তু তো ইয়া খাই, নারকেল, তো বাসায় অর্ধেক নারকেল ছিল, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি তো নষ্ট হয়ে গেছে। এখন এটা জাস্ট নাড়াচাড়া করতে করতে পানিটা শুকিয়ে যাবে।
লবণ দেওয়ার কারণে খুব সুন্দর ইয়াটা হয়েছে, ভাজিটা হয়েছে, ভর্তা ভর্তা হয় নাই, কারণ শাপলা ভর্তা ভর্তা হলে মজা লাগে না। আর হলুদটা মনে হয় আর একটু কম হলে ভালো হতো, হলুদটা হাতে একটু বেশি পড়ে গিয়েছে। আর এটা রাঁধুনির হলুদ ছিল, অনেক বেশি ধক ছিল।
আলু সিদ্ধ করে আলুটাকে ম্যাশ করলাম। এখানে দিছি হয়েছে ডাল, ডাল সিদ্ধ করতে দিছি, দুইটা সিটি দিছি, আর একটা দিলে বন্ধ করে দেবো। ভাত রান্না হয়ে গেছে। ইয়া ভাজি তো, শাপলা ভাজি তো সন্ধ্যার সময় করে ফেলছি। আলু ভর্তা করব, ডাল ভর্তা করব, আর হচ্ছে মরিচ রাখছি ডাল ভর্তা করার জন্য। এখানে শাপলা চিংড়ি মাছ, আর কিছু না। আর কালকে আম্মা যে তরকারি দিয়েছিল সেগুলো এখনও রয়ে গেছে। মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট, করলা ভাজি আছে, মাছ আছে, তারপরে আফিফ আবার ডিম ভাজা খাবে ভর্তার সাথে, ডিম ভেজে দেবো এই আর কি। তো সিটি দিলেই এটা বন্ধ করে তারপরে ভর্তার প্রসেসিং করবো। আমি ডাল ভর্তা কীভাবে করি দেখাবো আজকে।
ডাল হয়ে গেছে। আর এই পাশের চুলাটায় তেল গরম দিছি, শুকনা মরিচগুলো আগে ভাজবো।
রসুনটা টেলে নিয়েছি ডাল ভর্তা করার জন্য। আজকে যে ডাল ভর্তাটা করবো একটু দেখো, এভাবে করে খেও। অলরেডি তো আমি খেয়ে ফেলেছি, এতটা মজা না দেখলে বিশ্বাস করবা না। প্রথমে আলু ভর্তা বানাবো। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, শুকনা মরিচ আর লবণের সাথে ডলে নেব। তো দোনোটা ভর্তা আজকে সেই রকম হবে, সেই। তো আমি করি, তোমরা একটু দেখো। আমি মানে যখন চিন্তা করি যে অনেক ভালো করে করব, তখন ভালো করেই করি। সাথে দিয়েছি ধনিয়া পাতা, আর মাঝে মাঝে তো দেখছো ফাঁকি ঝুঁকি দিই সবাইকে। আর সরিষার তেল, এটা দিয়েছি বোম্বাই মরিচের সরিষার তেল, ঠিক আছে? মানে বোম্বাই মরিচ আর আম দিয়ে একটা তেল দিয়ে আচার করেছিলাম, এত ঘ্রাণ আসে, সেইটা দিছি। তারপর তো দেখলাম পেঁয়াজটাকে মাখিয়ে নিলাম, আর কাঁচা পেঁয়াজ দিইনি, পেঁয়াজটাকে হালকা তেলের ভিতরে ভেজে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ভর্তাটা। ডাল ভর্তা এখন দেখাই তোমাদেরকে। ডালটা একটু আঠা আঠা হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে যত ইয়ে হবে, ঠান্ডা হবে, তত শক্ত হয়ে যাবে। তো মরিচটাকে আর এখানে রসুন, তবে রসুন আরেকটু নরম হতো যদি আরেকটু ফেলে দিতাম মধ্য থেকে, কারণ রসুন তাড়াতাড়ি জ্বলে গিয়েছে উপর থেকে, ভেতর এখনও শক্ত। যাই হোক, রসুনগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু থেতলে দেব, যাতে মোটামুটি একটু থেতলেই মানে কোনো সমস্যা না হয়। তারপরে পর্যাপ্ত পরিমাণের ধনিয়া পাতা দিলাম। তারপরে সেই আমার বোম্বাই মরিচের আচারের তেল, এত ঘ্রাণ আচারের তেলটা, আর এক টুকরা লেবু। অবশ্যই লেবুটা দিবে, মিস করবা না লেবু। হ্যাঁ, লেবুটা দিলে তুমি ফ্লেভারটা ওই রকম পাবে। তোমরা খেয়েছো কি না জানি না, আমাদের বাসায় অনেক সময় ডাল যদি একদম টেনে যেত, তখন দেখা যেত ওই ডালটা এরকমের করে ভর্তা করতো, শুধু লবণটা দিত না, কারণ ডাল টেনে এমনিতেই কিন্তু লবণ বেশি হয়। তারপরে বেশি করে কাঁচা পেঁয়াজ দিত, ঠিক আছে, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করতো। ওই রকমের একটা ফিলিংস আসবে তোমার ভিতরে খাওয়ার সময়, টেস্ট আসবে, ঠিক আছে। তো এই যে দেখো তৈরি করলাম আমার দুইটা অসম্ভব অসম্ভব মজাদার ভর্তা। যারা কখনো এই ভর্তা খাওনি তারা তো খাবে, যদিও মোটামুটি সবাই খাও এখন জানি। এখন বাচ্চারাও ভর্তা পছন্দ করে অনেক বাসারই, যেমন আমার বাচ্চারা করে, ঠিক আছে। আর সাথে হচ্ছে ডিম ভাজা, এ হলে আমার মনে হয় না আর কিছু লাগে। শাপলা চিংড়ি তো সন্ধ্যার পরপরই করে ফেলেছি। এটা দিচ্ছি আমি আফিফকে খাবার। আসিফক এইগুলো হলে ভাত খায় ভালো। এটা হচ্ছে আমার খাবার। আমার ভাতের পরিমাণ একদম কমিয়ে দিয়েছি, হয়তো তোমরা ক্যামেরায় সবসময় বুঝতে পারো না, আধা কাপের থেকেও কম ভাত নেই। সাথে একটু ডিম ভাজা নিয়েছি, আর কারণ এতগুলো সবজি খেলে এমনিতেই পেট ভরে যায়, ভাতের দরকারই হয় না। তারপরে নিলাম বলে যে একটু খাই মজা করে, কারণ আমার খুবই
কি বলে, একদম না খেয়ে আমি থাকতে পারি না, ভাতটা বিশেষ করে। এখন আমি খুব অল্প খাই, আর দিনে দিনে মনে হয় একটু লুজ হচ্ছে বডি, মানে শরীরটা আগে যেমন একদম কেমন যেন একটা ইয়ে ছিল না, ওইটা একটু কমে যাচ্ছে। তবে আমি বেশি এবার শুকাবো না, বেশি শুকালে আমার যেহেতু অনেক মোটা আর ফেসটাও মোটা, শুকালেই আমার রিঙ্কাল চলে আসবে খুব বেশি। এখনও আছে কিন্তু অত না, সেজন্য আমি ওইবার শুকিয়েছিলাম, তখন আমার চোখের নিচে রিঙ্কাল পড়ে গিয়েছিল। সেজন্য আমি এখন আর শুকাতে আসলে চাই না ওভাবে, হালকা পাতলা শুকাবো, খালি বডি একটু কমাবো হালকা, পেটটা শুধু থাকবে না, বডিটা একটু কমবে। তো যাই হোক, আমি চাই এখন সুস্থ শরীরে বাঁচতে চাই, একটু সব ধরনের খাবার খেতে চাই, কারণ ডায়েটিং করলে চুল নষ্ট হয়, ত্বক নষ্ট হয়, স্কিন নষ্ট হয়। ওইভাবে ডায়েটিং করতে চাই না, কিন্তু খাবারের পোষণটা কমিয়ে দিতে চাই, এই আর কি। খাবারের পরে আমাদের বাসায় সবসময় যেটা হয় সেটা হচ্ছে ফ্রুটস, যে কোনো একটা ফ্রুটস দিতেই হবে কেটে আমার বাচ্চাদেরকে। আর বাচ্চার মাও কম না, সেও একটু খাবে।
আসলে কি জানো, আনারস খাওয়ার যে একটা টাইম সেটা রাত ছাড়া হয় না, কারণ দিনের বেলা দেখা যায় দুধের কোনো না কোনো আইটেম খেয়ে ফেলি সবাই। বাচ্চারা বলতে আসেফ তো চা খায় আমার সাথে, আমিও খাই, আসেফের আব্বু অনেক সময় বাসায় থাকে না বেশিরভাগ টাইমেই। আর আফিফ সে তো একটু দুধ টুধ খায়, যার জন্য দেখা যায় আমি দিনে আনারস কাটিই না, আইসক্রিম খাই, ঠিক আছে। তো রাতে এমন একটা টাইম যে রাতে খাবারের পরে একটু এই টাইমটায় একটু খাওয়া যায়, সেজন্য সুন্দর করে আনারস কেটে দিচ্ছি ওদের সবাইকে। আমাদের ঘরে লাগবেই একটা না একটা ফ্রুটস রাতের বেলা। দিনে আসলে সবাই একসাথে খাওয়ার ওইভাবে টাইমও পাই না, রাতটাই মনে হয় যেন একটু আনন্দ, মানে মজা করে খাওয়ার টাইম। তো যদিও রাতে খাওয়া ঠিক না, এটা আমরাও বুঝি, আমরাও জানি, তারপর ওই আর কি। যাই হোক, এখন আমি আজকে রাতে চিন্তা করলাম একটু নিমকি বানাই। কেন জানি মনে চাচ্ছিল যে আজকে একটু নিমকি বানাই। এর আগে তো ওই বাইরে নিমকি দু একদিন একটু খেয়েছিলাম, এক কামড় খেয়ে আর খাইনি, একটু মজা লাগে না। তো তোমরা দেখলা কীভাবে আমি ময়ানটা করেছি, আন্দাজ করে করেছি, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবা, ঠিক আছে। লবণ দিয়েছি, একটু চিনিও দিয়েছি হালকা করে, টাইট টাইট করে ডো করে ঢেকে রাখবা আধা ঘন্টা। আমি ঠিক কয়টা বাজে এখন জানো? 12:30। 12:30টার সময় আমি নিমকি বানাই, এর মতো পাগল মনে হয় পৃথিবীতে দেখো নাই হয়তো, কারণ আমার ঘুম আসছিল না। আমি বসে বসে এতক্ষণ কি করেছি জানো? জানি না তোমরা মাইন্ড করবা কিনা অনেকে, আমি বিগ বস দেখছি, আমি এই কয় বছর দেখি নাই, এই বছর ওদের মারামারি ঝগড়া দেখতে আমার কেন জানি ভালো লাগতেছে, তো বলি যে দেখি, আসলে টাইম পাস, কী করবো আর বলো না। এখন বলবা অনেকেই আপু নামাজ পড়তে পারেন, আপু এটা করতে পারেন। আসলে কি আমরা তো মানুষ, সবই করি, দেখা যায় কি নামাজ টাইম নামাজ পড়ি, তাহাজ্জুদের কথা বলবা তাও পড়ি, আর নামাজের কথা তো বেশি বলা ঠিক না, রিয়া ইবাদত হয়ে যায়। তাও তোমরা বলো অনেক সময় এমন করে যে দু একটা উত্তর একটু দিয়ে দিই, এই আর কি। তারপরও হাতে অনেক টাইম থাকে। এখন অনেক মানুষ তো বেশি ইবাদত করে, আমাদের জন্য দোয়া করবে আমরা যেন ওইরকমের হই।
মানে যত ইবাদত করা যায় ততই আসলে জীবনের জন্য ভালো, কিন্তু আসলে মানুষ না, শয়তান সারাক্ষণ মানুষের পেছনে লেগে থাকে। তো দেখা যায় সিরিয়াল দেখি, বিশেষ করে পাকিস্তানি নাটকগুলো দেখি। তারপরে কি দেখি, বিগ বসটা এখন একটু দেখি। বিগ বস তো কম টাইম হয় না, অনেক টাইম হয়, এই জন্য ওইটা একটু দেখি। আর আমার রিয়াদের যে ফ্রেন্ডসরা আছে, আমরা রিয়াদের মানুষরা এমন জানো, রাতে ঠিকমতো ঘুমাই না। তো দেখা যায় কি তারা কেউ না কেউ ফোন দেবে, তো রাতে দেখা যায় 1-1.5 ঘন্টা বসে কথা বলি, কত কথা, সেই রিয়াদের কথা, রান্নাবান্নার কথা, বেড়ানোর কথা। আসলে রিয়াদের ফ্রেন্ডসগুলো অনেক বেশি ভালো, অনেক, আলহামদুলিল্লাহ। তো দেখা যায় সবার সাথে গল্প করি, কথা বলি, এই যেমন আনোয়ার ভাবি, মনিরা ভাবি, মিতু ভাবি, হ্যাঁ, নিপা, তো সবার সাথেই দেখা যায় একটু গল্প করি, একটু কথা বলি, এই আর কি। তারপর দেখা যায় হাতে আর টাইম থাকে না, এই জন্য রাতে যে কিছু তৈরি করবো সবসময় হয় না। আজকে যেহেতু একটু টাইম আছে, তাই ভাবলাম একটু নিমকি বানাই বসে বসে। তো এত মচমচা নিমকি হয়েছে, অল্প আছে, ধীরে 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 ভাজতে থাকবা, অনেক টাইম নিয়ে। যত টাইম নিয়ে তুমি ভাজবা এরকম মচমচে হবে। আর ফাঁকা রাখবা, ফাঁকা না রাখলে ভেতরে কিন্তু তেলও ঢুকবে না আর মচমচাও হবে না। তো এভাবে করে নিমকি বানিয়ে খেয়ে দেখবা যে কতটা মজা লাগে। আর ঘরের খাবারে কিন্তু পেটে ব্যথা হয় না, শরীর খারাপ হয় না, কিচ্ছু হয় না। চেষ্টা করবা সবাই ঘরে তৈরি করে খাবার খেতে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। মা সালামা।